হাই বন্ধুরা, GK with MK চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে যারা ক্লাস টেনে পড়ো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট আজকে নোটসটি। তো যারা ইতিহাসকে ভয় পাও বা ইতিহাসে নাম্বার উঠবে না এরকম যারা রয়েছে তাদের জন্য আজকে এই আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এইট মার্ক এবং ফোর মার্ক মার্ক এবং টু মার্কের যতগুলো প্রশ্ন হয় এবং এমসিকিউ যতগুলো হয় আমি চেষ্টা করব তোমাদের এই সময়ের মধ্যে কভার করার জন্য। তো যারা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, যেন নতুন কোনো আমি ভিডিও ছাড়ি তাহলে সরাসরি আপনাদের কাছে চলে যাবে। তো আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে আমরা আলোচনা করব বাংলায় ওয়াহাবি আন্দোলন নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমাদের চার নাম্বারের প্রশ্ন হতে পারে, আট নাম্বার হতে পারে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর বেশি বেশি করে তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করবে। তো শুরু করছি বেশি বকবক না করে। ওয়াহাবি আন্দোলন অর্থাৎ বাংলায় ওয়াহাবি আন্দোলন নিয়ে আমার আলোচনা করব। তো শুরু করছি। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ওয়াহাবি আন্দোলন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি ছিল মূলত ধর্মীয় ও রাজনৈতিক আন্দোলন, অর্থাৎ ধর্ম এবং রাজনীতি দুটি সংমিশ্রণে এই আন্দোলন শুরু হয়েছিল, যার উদ্দেশ্যই ছিল ভারতবর্ষের শুদ্ধ ইসলাম প্রতিষ্ঠা করা এবং ব্রিটিশ শাসন উৎখাত করে একটি স্বাধীন ইসলামী রাষ্ট্র গঠন করা। অর্থাৎ শুদ্ধ ইসলাম বলতে কি বলছে, ইসলামের মধ্যে যে সমস্ত কুসংস্কারগুলো রয়েছে সেই কুসংস্কারগুলো দূরীকরণ করা আর ব্রিটিশ শাসনকে উৎখাত করে একটা স্বাধীন ইসলামিক রাষ্ট্র গঠন করার উদ্দেশ্যই ছিল এই ওয়াহাবিদের। তো পরবর্তীতে যদি আমরা দেখি সূচনাটা কিভাবে হয়েছিল এবং নেতৃত্ব কারা দিয়েছিল সেটা নিয়ে আলোচনা করব। ওয়াহাবি আন্দোলনের সূচনা করেন শাহ ওয়ালি উল্লাহ সতেরোশো তিন খ্রিস্টাব্দ থেকে সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দ। তিনি ইসলামের মৌলিক নীতিগুলো রক্ষা ও সমাজ সংস্কারের ডাক দেন। অর্থাৎ ইসলামের যে মৌলিক নীতিগুলো আছে অর্থাৎ মূল নীতিগুলো আছে সেগুলো রক্ষা করার জন্য তিনি একটা সমাজ সংস্কারকের ডাক দেন। তার পুত্র শাহ আব্দুল আজিজ সতেরোশো ছেচল্লিশ থেকে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে ঘোষণা করেন যে ভারত একটি দারুল হারব বা অমুসলিম শাসনের দেশ, তাই ব্রিটিশ বিরোধী সংগ্রাম করা প্রত্যেক মুসলমানদের কর্তব্য। অর্থাৎ তিনি ডাক দেন যে ব্রিটিশরা ছিল অমুসলিম এবং মুসলিম ধর্ম খুব সংকটের মধ্যে আছে, তাই তিনি কি করেছিলেন যে একটা মুসলিম মুসলমানদের কর্তব্য এই ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করার। তো পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখি পরবর্তীতে সৈয়দ আহমেদ বেরেলভি সতেরোশো ছিয়াশি থেকে আঠারোশো একত্রিশ এই আন্দোলনের নেতৃত্ব দেন। তো এই আন্দোলন যে এবার আমরা দেখি লক্ষ্য উদ্দেশ্য কি। লক্ষ্য উদ্দেশ্য দেখি আমরা, ইসলামী সমাজে কুসংস্কার, যেটা আগে বললাম, ও ভ্রান্ত রীতিনীতি দূর করাই ছিল মূল লক্ষ্য। ইসলামের মূল শিক্ষার শিক্ষায় ফিরে যাওয়া, অর্থাৎ ইসলামের যে নিয়ম কানুন আছে সেটাই ফিরে যাওয়া। হিন্দু মুসলমান মিলিয়ে ব্রিটিশদের উৎখাত করা এবং কি বলছে, একটি স্বাধীন ইসলামী শাসন কায়েম করা। এবার আমরা যদি দেখি, এবার দেখবো আমরা কার্যক্রমটা কি ছিল। ওয়াহাবিরা উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগঠিত করে। অর্থাৎ এটি শুরু করেছিল কারা? উত্তর ভারতে। তারা মুসলমানদের মধ্যে ধর্মীয় পুনর পুনর্জাগরণের বার্তা ছড়িয়ে দেন। অর্থাৎ যে সমস্ত মুসলিমদের মধ্যে একটা গোঁড়ামি ছিল বা কুসংস্কার ছিল, তার পুনর্জাগরণ, সেগুলো দূরীকরণ করার একটা বার্তা দিয়েছিলেন বা ডাক দিয়েছিলেন। পাঞ্জাব, উত্তর পশ্চিম ভারতে শিখ ও ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করেন। পরে আমরা যদি দেখি ব্রিটিশদের প্রতিক্রিয়া কি হলো, এই আন্দোলনের প্রতিক্রিয়াটা কি দেখালো। ব্রিটিশ সরকার এই আন্দোলনকে নিজেদের শাসনের জন্য হুমকি হিসেবে বিবেচনা করলেন। বহু ওয়াহাবি নেতা ও কর্মীকে গ্রেপ্তার করে ফাঁসি বা দীর্ঘ কারাদণ্ড দেওয়া হলো। তাহলে এবার আমরা এই আন্দোলনের গুরুত্ব যদি দেখি, এটি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের প্রাথমিক পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। মুসলমান সমাজে ঐক্য ও স্বাধীনতার চেতনা জাগাতে বড় ভূমিকা রাখে। যদিও শেষ পর্যন্ত আন্দোলন সফল হয়নি, তবে এটি ভারতের স্বাধীনতার জন্য পরবর্তী আন্দোলনগুলোকে অনুপ্রাণিত করেছিল। তো এই ছিল বন্ধুরা আজকে একটি ওয়াহাবি আন্দোলন নিয়ে ছোট্ট একটি নোটস। তো যদি ভালো লাগে অবশ্যই আবারও বলছি, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর পারলে লাইক করবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।